পিঠা বানানো হচ্ছে। এটা হচ্ছে চিতল পিঠার লিকুইডটা। পিঠা ভাজা হচ্ছে। পিঠার ঢাকনাটা একটু উঠাইলে ভালোই তো, একটু উঠান তো দেখি আমাদের পিঠাটা কেমন হয়েছে। এই যে পিঠা মাশাআল্লাহ ফুলছে ভালোই, ফুলো ফুলো পিঠা। এটা আমরা ভিজিয়ে খাবো, মানে এটা শুকনাটা, এটা পরে দুধ দিয়ে ভিজাবো, গরুর দুধ দিয়ে, সাথে চিনি মিশ্রিত। গুড় দিয়ে আমরা খাই না সাধারণত।
অল্প দিস.
লিকুইডটা এই যে আবার নতুনভাবে আরেকটা দেওয়া হলো,
দিয়েছে কথা।
তারপরে হচ্ছে ঢেকে দেওয়া হবে। বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিট চুলার আঁচে রাখতে হয়। ঘুটাও, সমস্যা নেই। এটা যত ঘুরবে তত হচ্ছে লিকুইডটা ভালো হয়, পিঠাটা ফুলে ভালো, তাই সর্বক্ষণ ঘুরতে থাকলে ভালো হয় বেশি। মাটির চুলা, এটা হচ্ছে মাটির চুলা বলা লাকড়ি দিয়ে আর কি, লাকড়ির চুলা। চুলাটা হচ্ছে সিমেন্টের, এখন তো একটু আধুনিক চুলা পাওয়া যায় আসলে, সিমেন্টের চুলা লাকড়ি দিয়ে রান্না আর কি। দেখে একটু পিঠাটা উড়ান, দু একটা বাড়ি দিয়ে নেবেন। এই যে পিঠে সেই রকম ফুলো ফুলো হয়েছে। রাতে বানানো হচ্ছে, চারপাশ অন্ধকার।